আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই ভিডিওতে দুইটি ভিন্ন ধরনের মিষ্টির recipe. প্রথমেই শেয়ার করছি একদম সহজভাবে গুঁড়া দুধের Rashmalai recipe. আমার রসমালাই কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যাদের রসমালাই পারফেক্ট হয় না বা ভেঙে গলে যায় তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ ডিটেলসে rasmalai recipe শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত recipe ফলো করে রসমালাই তৈরি করলে আপনার রসমালাইও হবে একদম পারফেক্ট ইনশাল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। গুঁড়া দুধের রসমালাই তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার প্রয়োজনের বেশি ব্যবহার করা যাবে না, তাহলে রসমালাই দুধে ছাড়ার পর অতিরিক্ত ফুলে যাবে আর পরে চুপসে যাবে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে। এখন সবগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আমি কিভাবে মেশাচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যারা বেশি পরিমাণে রসমালাই তৈরি করতে চান তারা অবশ্যই এই পরিমাণেই সবগুলো উপকরণ বাড়িয়ে নেবেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ছোট একটা বাটিতে নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন অল্প অল্প মিশ্রণ অ্যাড করে সফট do তৈরি করে নিচ্ছি। হাফ কাপ গুঁড়া দুধের সাথে একটা ডিমের পুরো মিশ্রণ লাগবে না, অর্ধেক পরিমাণ লাগবে। এই ডো কিন্তু একেবারে শক্ত করে তৈরি করা যাবে না, অনেকটা নরমই থাকবে। শক্ত করে ডো তৈরি করলে যখন রসমালাইয়ের শেপ দিতে যাবেন তখন কিন্তু ফেটে ফেটে যাবে। আর এই ডো কিন্তু পরোটার ডোর মতো অনেক বেশি মথে নেওয়ারও দরকার নেই, হালকা হাতে মেখে নিলেই চলবে। দেখুন অনেকটা চিটচিটে ভাব রয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো অনেকটাই সেট হয়ে গেছে। এখন কিন্তু আগের মতো আর চিটচিটে ভাব নেই। এবার রসমালাই তৈরি করার জন্য হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে, এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট, বড়, লম্বা বা গোল যে কোনো শেপ দিয়ে রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন রসমালাইয়ের মিষ্টিগুলো কতটা সফট আর মসৃণ হয়েছে, কোনো রকম ফাটলের দাগ নেই। সবগুলো মিষ্টি আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি হাফ লিটার বা 2 কাপ পরিমাণ তরল দুধ। দুধের সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ পানি। অবশ্যই চেষ্টা করবেন দুধের সাথে কিছুটা পানি অ্যাড করতে, এতে করে রসমালাইয়ের মিষ্টিগুলো পারফেক্টভাবে ফুলবে। এটাও কিন্তু একটা টিপস। এবার অ্যাড করছি 3টি এলাচ। এলাচের মাথাগুলো থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। মিষ্টির জন্য অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি বলক আসা পর্যন্ত। দুধের বলক এসে গেছে। বলক আসার পর দুধ খুব বেশি জাল করার প্রয়োজন নেই। বলক আসার পরেই আগে থেকে রেডি করে রাখা মিষ্টিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এখন সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন রসমালাইয়ের মিষ্টিগুলো আপনা আপনি দুধের উপর ভেসে উঠছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিট। ঢাকনার যেই ছিদ্র রয়েছে ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি যেন ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। এখন শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রসমালাইগুলো রান্না করে নেব। এ পর্যায়ে বারবার দুধের বলক উঠে আসতে পারে, সেই ক্ষেত্রে ঢাকনাটা একটু উঁচু করে ধরতে হবে যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে যায়। আবারও ঢেকে দিতে হবে। এইভাবেই পুরো সময় রান্না করে নিতে হবে। আবার চাইলে প্যান কিছুটা দুলিয়েও দিতে পারেন। 10 থেকে 12 মিনিট রান্না করার পরে রসমালাই একদম হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি। রসমালাইগুলো ঢাকা অবস্থাতেই ঠান্ডা করে নিচ্ছি। রসমালাইগুলো দেখুন একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন এই রসমালাই থেকে রসমালাইয়ের মিষ্টিগুলো একটা মিক্সিং বলে আলাদা করে নিচ্ছি। এই কাজটি কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করতে হবে, তা না হলে রসমালাইয়ের মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। সবগুলো একটা বলে আলাদা করে নিয়েছি। এবার যেই মালাইগুলো রয়েছে মালাইয়ের সাথে আরও 1/4 কাপ গুঁড়া দুধ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে মালাই একেবারে ঘন হয়ে যাবে আর খেতে অনেক বেশি টেস্টি হবে। গুঁড়া দুধ ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলার হিট মিডিয়াম করে কিছু সময় রান্না করলেই মালাই একেবারে ঘন হয়ে যাবে। রসমালাইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে রসমালাই তৈরি করলে আপনার রসমালাইও হবে একদম পারফেক্ট ইনশাল্লাহ। মালাই একেবারে রেডি হয়ে গেছে আর মালাই ঠান্ডা হয়ে গেছে। এখন মালাই মিষ্টির সাথে অ্যাড করে দিচ্ছি। দেখুন রসমালাই কতটা পারফেক্ট হয়েছে। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা রসমালাই আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা রসালো আর কতটা মজাদার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতোই মজার, একেবারে নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো gulab jamun মিষ্টির recipe. অনেকেই এই মিষ্টি তৈরি করলে দেখা যায় ভিতরে কিছুটা হলেও শক্ত থাকে, কিন্তু এই মিষ্টির ভিতরে কোনো রকম শক্ত দলা নেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি recipe ফলো করে মিষ্টি তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টিও হবে একেবারেই পারফেক্ট। আর মাত্র হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি পরিমাণ মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। মিষ্টি তৈরির জন্য প্রথমেই শুকনা উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, এরপর দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আটা আর গুঁড়া দুধ এক সমান করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা না কিন্তু। এখন সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার ফলে সবগুলো খুব ভালোভাবে মিশে যাবে। যে কোনো মিষ্টি বা কেক তৈরির সময় অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে।
চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। ছোট একটা বাটিতে নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাথে অ্যাড করছি ১ চা চামচ পরিমাণ ঘি, ১ চা চামচ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মেজারমেন্ট ফলো করে মিষ্টি তৈরি করতে, তাহলে মিষ্টি অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। ডিম ফেটানো হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণের সাথে এই ডিমের মিশ্রণ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ পুরোটা একবারেই অ্যাড করছি না, প্রথমে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি, এরপর আবারও বাকিটুকু অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো একেবারে শক্ত হবে না, আবার দীর্ঘ সময় ধরে মথে নেওয়ারও কিন্তু কোনো দরকার নেই। প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ডোর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে দেখুন, দেখিয়ে দিচ্ছি। ডো অনেকটা চিটচিটেই থাকবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি ৫ মিনিটের জন্য। এই ৫ মিনিটে মিষ্টির শিরা তৈরি করে নিচ্ছি। মিষ্টি শিরা তৈরির জন্য একটা প্যান নিয়েছি। প্যানে দিচ্ছি ৩ কাপ পরিমাণ চিনি। ৩ কাপ বলতে যেই কাপে মেপে গুঁড়া দুধ আর আটা নিয়েছি সেই কাপেরই মাপে ৩ কাপ পরিমাণ চিনি, আর সেই কাপেই মেপে ৪ কাপ পরিমাণ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি ২টি এলাচ। এলাচের মাথা থেতো করে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু gulab jamun মিষ্টি তৈরি করছি, এর জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল। এতে করে গোলাপ জামুনের সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চুলায় বসিয়ে দিয়েছি, অনবরত নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি বলক আসা পর্যন্ত। এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শিরা একটু বেশি করে তৈরি করতে, তা না হলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। আর এই শিরা খুব বেশি জাল করার প্রয়োজন নেই। বলক আসার পরে ১ থেকে ২ মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। মিষ্টি শিরা তৈরি করা হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যেই do ready করে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে দেখুন ডো একেবারেই সেট হয়ে গেছে। এবার মিষ্টি তৈরি করার জন্য হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এবার যে কয়টা মিষ্টি তৈরি করব ডোটাকে ঠিক সে কয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। আমার এখানে ১৫টা লেচি কাটা হয়েছে, আপনারা এর চেয়ে ছোট বা বড় করে তৈরি করতে পারেন। এখন একটা লেচি হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন বল কতটা সফট আর মসৃণ হয়েছে, কোনো রকম ফাটলের দাগ নেই। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, আঙুল দিলে সহ্য করা যায় এরকম গরম। এবার এর মধ্যে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার হিট কোনোভাবেই বাড়ানো যাবে না, একেবারেই লো হিটে মিষ্টিগুলো ভাজতে হবে। এই মিষ্টিগুলো ভাজার জন্য প্যানে তেল একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর প্রথম পর্যায়ে নাড়াচাড়ার প্রয়োজন নেই। মিষ্টির এক পাশ হয়ে আসলে আপনা আপনি উল্টিয়ে আরেক পাশ ভাজা হবে। দুই পাশেই হালকা ভাজা হলে বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এই মিষ্টির উপরে সুন্দর কালার আসা পর্যন্তই ভাজতে হবে, হালকা কালার করে ভাজা যাবে না, একটু কড়া করে ভাজতে হবে, তাহলে ভেজানোর পরে কালারটা পারফেক্ট থাকবে। মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি। দেখুন মিষ্টি কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন আগে থেকেই যেই শিরা রেডি করে রেখেছিলাম, শিরার ভেতরে ভেজে রাখা মিষ্টি সাথে সাথেই দিতে হবে। শিরা আর মিষ্টি দুটোই গরম থাকলে খুব দ্রুত মিষ্টি ভিজে যাবে। শিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও কিছুটা গরম করে নিতে হবে, এতে করে মিষ্টি একদম পারফেক্টভাবে ভিজবে। মিষ্টিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই মিষ্টি বেশি সময় ধরে রাখার দরকার নেই, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত রাখলেই কিন্তু একদম পারফেক্টভাবে ভিজে যায়। 1 ঘন্টা পরেই দেখুন মিষ্টি রস টেনে একেবারে টইটম্বুর হয়ে গেছে। এখন এগুলো সার্ভ করে দেখাচ্ছি। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা মিষ্টি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে, চাপ দিলে রস বেরিয়ে যাচ্ছে, আবারও রসের মধ্যে দিলে রস পুরোটা টেনে নিচ্ছে। দেখুন ভেতরেও কোনো রকম শক্ত নেই, একেবারে নরম তুলতুলে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।